রসুল। দলিল কি? দলিল কোরআন শরীফ আপনার উপর অবতীর্ণ হয়েছে। কোরআনের একটা অক্ষরের সমান কেউ বানাইতে পারবে না, কোরআনের একটা আয়াতের সমান কেউ বানাইতে পারবে না, কোরআনের ছোট্ট একটা সূরার সমান কেউ বানাইতে পারবে না, কোরআনে মজিদের দশটা সূরার সমান কেউ বানাইতে পারবে না। قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا। সবাই মিলে একজন আরেকজনের যদি নাকি সাহায্যকারী হও, কোরআনের মতো গ্রন্থ তোমরা বানাইতে পারবে না। হেকমতওয়ালা কোরআনের শপথ, নিশ্চয় আপনি রসুলদের অন্তর্ভুক্ত, আপনি রসুল। আল্লাহ বলে এটা আমার দাবি। দলিল কি? দলিল হলো আপনার উপরে কোরআন অবতীর্ণ হয়েছে। কই আবু জাহালের উপরে তো কোরআন অবতীর্ণ হয় নাই, কই আবু লাহাবের উপরে তো কোরআন অবতীর্ণ হয় নাই, কই উতবা শায়বা ওয়ালিদের উপরে তো কোরআন অবতীর্ণ হয় নাই। অতএব নবী তো আপনি হবেন, নবী কেমনে তারা হয়? নবী হইতে ক্যাডার লাগে না, নবী হইতে টাকা লাগে না, নবী হইতে ক্ষমতা লাগে না, নবী হইতে দুনিয়াবি কোনো জ্ঞান লাগে না, নবী হইতে দুনিয়ার কারো কাছে পড়তে হবে এটা লাগে না, নবী হইতে লাগে নবুয়ত চালাইবার জন্য দলিল। সেটা তাওরাত হযরত মুসা আলাইহিস সালামের জন্য নবুয়তের দলিল, এটা ইনজিল সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের নবুয়তের জন্য দলিল, সেটা জাবুর হযরতে দাউদ আলাইহিস সালামের নবুয়তের জন্য দলিল, সেটা কোরআন সাইয়েদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের জন্য দলিল। যেহেতু কোরআন শরীফ মুহাম্মদের কাছে আছে, মুহাম্মদ পয়গম্বর। আপনারা আমার কথা বুঝতেছেন না? কথা বুঝতেছেন? হ্যাঁ, তাহলে কোরআন শরীফ এত দামি জিনিস, একজন পয়গম্বরের পয়গম্বরের দলিল কোরআন শরীফ। তাহলে একজন মৌলবী যদি কোরআন শরীফ নিয়ে কথা বলে, এটা কি দামি বিষয় কি দামি বিষয় না? দামি বিষয় কি দামি বিষয় না? কই তোরা তো এমনি বলস না। তোরা যারা বিসমিল্লাহর রাজনীতি করস, বিসমিল্লাহটা বিশুদ্ধ করে পড়তে পারস না। বিসমিল্লাহ রাজনীতি করো, ভালো জিনিস, বিসমিল্লাহির রহমানির রহিম ঠিকই তো আছে, কিন্তু বিসমিল্লাহ তো ঠিক করবা। এই জন্য বিসমিল্লাহর নামে যারা রাজনীতি করে তাদেরকে আমি বলবো, ও দোস্ত, তোমার পাশের যে মসজিদ আছে, মাদ্রাসা আছে, ওইখানে গিয়া হুজুরদের কাছে বিসমিল্লাহটা ঠিক করে নাও, প্রয়োজনে এক লাখ টাকা দিবা, তারপরে বিসমিল্লাহ ঠিক করন বাদে বিসমিল্লাহ বইরা রাজনীতি করবে না। আপনারা কি আমার কথা বুঝে নেন? আপনি কি মনে করেন আমি আওয়ামী লীগ করতে আছি? আমি আপনাদের সোজা করতে আছি।
আমি আপনাদের কইতে আছি যে আপনি বিসমিল্লাহ দিয়ে রাজনীতি করলে বিসমিল্লাহটা ঠিক করেন। আচ্ছা, বিসমিল্লাহ যে কোরআন শরীফের মধ্যে আছে, সেই কোরআন শরীফের মধ্যে দাড়ির কথা আসেনি? কথা কয়, ঘুষের কথা আসেনি? আছে। খাওয়ার কথা না না খাওয়ার কথা? সুদের কথা আসেনি? খাওয়ার কথা না না খাওয়ার কথা? দাঁড়াইয়া মুতার কথা আসেনি? আছে। দাঁড়াইয়া যেন না মুতে। পর্দার কথা আছে না নাই? তো তোরে কে কইছে বিসমিল্লাহ দিয়ে রাজনীতি করবার লেগে? ফাঁকিবাজ। জনগণকে ধোকা দেওয়ার জন্য বিসমিল্লাহ বড়, কিন্তু বিসমিল্লাহ তো তোমার বোর্ডের মধ্যে নাই। আপনারা আমার কথা বুঝেন না। আপনারা বলবেন হুজুর তাও তো বালা, বিসমিল্লাহ পড়ে জয় বাংলা পড়েনি। দেখেন, এটা বিষের দোকান। এটা কিসের দোকান? এটা বিষের দোকান, এটা জয় বাংলা দোকানটাই হলো কীটনাশকের। কিন্তু আপনি লিখছেন এইখানে, এইখানে রুহ আফজা শরবত, বিসমিল্লাহ রুহ আফজা শরবত, কিন্তু এটা কীটনাশক। এই জন্য যেমনে অর্থাৎ বাহিরেরটার সাথে ভিতরেরটার যেন মিল থাকে, এই বিষয়টা আমরা খেয়াল রাখি। আমি মনে হয় কথা বুঝাইতে পারি নাই। হ্যাঁ, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হিকমতওয়ালা কোরআনের শপথ, ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয় আপনি রাসূল। সুবহানাল্লাহ, কি সুন্দর কথা। আলা সিরাতিম মুস্তাকিম, এবং আপনি সোজা পথের উপরে আছেন। তাহলে নবুয়তের রাস্তা সোজা না বাঁকা? বলেন, নবুয়তের রাস্তা সোজা না বাঁকা? ওলামায়ে কেরাম নবুয়তের রাস্তার কথাই বলে, যেই কারণে ওলামায়ে কেরামের বক্তব্য সোজা না বাঁকা। আল্লাহ আমাদেরকে সোজা পথে চলার তৌফিক দান করেন। আমিন বলেন, আমিন বলেন। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। আল্লাহ বলেন কোরআন শরীফ যেইখান থেকে সেইখান থেকে আসেনি, এসেছে জবরদস্ত শক্তিশালী রহমতওয়ালা খোদার পক্ষ থেকে। তানজিল আল আজিজুর রহিম, জবরদস্ত শক্তিশালী রহমতওয়ালা খোদার থেকে কোরআন শরীফ এসেছে। এইখানে দুইটা গুণবাচক নাম, একটা হইল আল আজিজ জবরদস্ত শক্তিশালী, আর একটা হলো আর রহিম দয়ালু। অর্থটা কি? যারা কোরআনের বিরোধিতা করবেন তারা বিরোধিতা করবে, তাদের তাদের শাস্তির জন্য আল্লাহ যথেষ্ট, কারণ আল্লাহ জবরদস্ত শক্তিশালী। আর যারা কোরআনের পক্ষে অবস্থান নিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ তাদের জন্য রাহিম।
এই জন্য দোস্ত আহবাব, আমরা যারা রাজনীতি করতেছি তাদেরকে বলবো, যদি আল্লাহ তোমাদেরকে ক্ষমতা দেন, তোমরা একটু বলো না, তোমরা একটু বলো না, অন্তত যতদূর সম্ভব আল্লাহর কোরআনের আইনকে জমিনে বাস্তবায়ন করবে, একটু বলো না। কথা কয় না কেন? দেখেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার কর্মসূচি, বঙ্গবন্ধুটা কইলাম না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার কর্মসূচি আর কোরআনের কর্মসূচি কি এক? কথা কয় না কেন? কোরআনের কর্মসূচি এক না। অতএব দ্বিতীয়বার যদি আবার এখানে আসতে মনটা চায়, অন্তত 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 ষোলো আনার মধ্যে চার আনা হইলেও এটা বলতে হবে যে আমরা অন্তত বিসমিল্লাহ বিসমিল্লাহ, যেভাবে বিসমিল্লাহর সম্মান রক্ষা হয় আমরা দেশটাকে এভাবে পরিচালনা করব। এদূর যদি তোমরা না পারো তাহলে আমার মনটাই এবারে কেমন জানি বলে, কোন দিকে জানি গতি যায় আল্লাহ ভালো জানে। কথা কি আপনারা বুঝতেছেন? আমার কে কে বুঝতেছেন? হাত উঠে দেখান তো মেহরবানি করে। এখন বলেন তো, আমি কি বিএনপির বিপক্ষে কইছি না পক্ষে কইছি? হ্যাঁ, আর আমরা যদি কোন হুজুর সা হুজুর চাইতো কি বেটা, হুজুর তো আসল কথা কইছে। এখন জানি না বেগম জিয়ার মাজারের পাশে ওনার ফটোগুলো আছে কিনা আমার জানা নাই, এখন জানি না। যখন গেছিলাম তখন দেখছি সমানে গেল ফটো। এই জন্য বিএনপির নেতাদেরকে বলবো যে বেগম জিয়ার ফটোগুলোকে আল্লাহর ওয়াস্তে সারা দেশের থেকে তো সরাইতে পারবেন না, অন্তত মাজারের পাশেরগুলো সরান, না হইলে ওনার কবরে আযাব হবে। কথা কয় না? এবং বেগম জিয়ার বংশের মেয়েরা যেন খোলামেলা এভাবে না চলে, এটা ইসলামী চলা নয়। কথা কয় না? এটা ইসলামী চলা না। কোরআনের বক্তব্য যেটা বিসমিল্লাহির রহমানির রহিম, শুরুও বিসমিল্লাহ দিয়া, অতএব তোমার জিন্দিগির শেষ হবো বিসমিল্লাহ দিয়া, মাঝখানেও বিসমিল্লাহ, উল্টা পিল্টা চলা চলাফেরা যেন না হয়। দোস্ত আবাব, কোরআনের সাথে সম্পর্ক রাখলে মানুষের সম্মান বাড়ে না কমে? এই যে ছাত্রগুলা হেফজ শেষ করলো, এদের সম্মান বাড়লো না কমলো? আজকে পাগড়ি পরিধান করানো হবে, আর কাল ময়দানে মাশরে তাদের পিতামাতাকে নূরের টুপি পরিধান করানো হবে। ফরাইবেন কে? বলেন, ফরাইবেন কে? আল্লাহ আমাদেরকে নিজের সন্তান ছেলে মেয়ে বংশ, পরিজন, পরিবার এদেরকে কোরআনী শিক্ষার সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করে। কোরআন কাহাকে অ্যাডভোকেট হইতে নিষেধ করে না, ব্যারিস্টার হইতে নিষেধ করে না, ডাক্তার হইতে নিষেধ করে না। নিষেধ করে নাস্তিক ব্যারিস্টার, নিষেধ করে নাস্তিক ডাক্তার, নিষেধ করে নাস্তিক ইঞ্জিনিয়ার। কথা কয় না? তুমি একজন পাক্কা মুসলমান ইঞ্জিনিয়ার হবে, কোরআন কয় যে ঠিক আছে। তুমি একজন পাক্কা মুসলমান ব্যারিস্টার, ঠিক আছে। সেনা প্রধান কোরআন কোরআন কোরআনওয়ালা সেনা প্রধান, হ্যাঁ ঠিক আছে। বিমান বাহিনী প্রধান কোরআনওয়ালা বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান বিমান কোরআনওয়ালা নৌবাহিনী প্রধান। আল্লাহ আমাদের দেশটাকে আল্লাহ আমাদের দেশটাকে নিচের থেকে উপর পর্যন্ত ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার পাশাপাশি জাগতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।